সমিতি আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত সমাবেশ এবং বাংলাদেশ কৃষক সমিতির জেলা কমিটির নেতৃবৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ কৃষক সমিতির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং বিপ্লবী শুভেচ্ছা। সংগ্রামী সমাবেশ, আজকে যেই সময় আমরা এখানে উপস্থিত হয়েছি এটি একটা অন্যরকম সময়। আজ থেকে 15 দিন আগে 5ই আগস্ট এই দেশ থেকে একজন স্বৈরাচারী শাসকের পতন হয়েছে। সেই স্বৈর শাসক বাংলাদেশের মানুষকে তার মুক্ত চিন্তাকে, তার অধিকারের কথা বলতে দেয়নি। আর এই মুক্ত চিন্তা, অধিকারের কথা না বলে এদেশের ছাত্র সমাজ তাদের সেই ঐতিহ্যগতভাবে সেই লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আবারও প্রমাণ করেছে যে এই দেশের ছাত্র সমাজ যদি নামে তাহলে কোনো ফ্যাসিবাদ, কোনো স্বৈরাচার এই দেশে টিকে থাকতে পারবে না। প্রিয় সমাবেশ, আজকে যখন আমরা এখানে দাঁড়িয়েছি তখন আমরা কি দেখি? আমরা দেখি সাধারণ ছাত্ররা সারা বাংলাদেশে যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, স্কুলের, কলেজের, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বৈষম্যের বিরুদ্ধে কথা বলছেন। তারা শুধু শিক্ষার অধিকার নিয়ে কথা বলছেন না, একই সাথে তারা কথা বলছেন স্বাস্থ্যসেবা নিয়ে, কথা বলছেন নানা ধরনের অব্যবস্থাপনা নিয়ে, কথা বলছেন বাজারের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে, কথা বলছেন সিন্ডিকেটের বিরুদ্ধে। প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা দেখছি সারা বাংলাদেশে সাধারণ ছাত্ররা বিভিন্ন জায়গায় ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে, যারা ব্যবসায়ীদের কাছে গিয়ে তাদের মূল্যের হিসাব দিচ্ছে, তাদেরকে বলছে যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমাতে হবে। আজকে এই সমাবেশ থেকে বলতে চাই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে, প্রিয় ছাত্রছাত্রীরা, আপনারা এই ক্ষুদ্র ব্যবসায়ীদের উপরে কোন রকম অত্যাচার জুলুমের আচরণ না করে যারা আজকে এই সিন্ডিকেট তৈরি করেছে, যারা আজকে ব্যাংকের টাকা লুটপাট করেছে, যারা আজকে এই ফসল উৎপাদনের জন্য সারের ডিলার নিয়ে বেশি দামে সার বিক্রি করেছে, যারা খামারে, মাছের খামার, মুরগির খামারে ফিডের নামে ফিড কোম্পানিগুলো অতিরিক্ত মূল্য নির্ধারণ করেছে, তাদেরকে গিয়ে প্রশ্ন রাখুন, তাদেরকে বলুন যে তারা কেন এইভাবে এই অন্যায় কাজগুলো করেছিল। সংগ্রামী বন্ধুরা, আজকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কৃষকরা যে ফসল ফলায় সেই ফসলের দাম পায় না। আজকে আলুর সিজনে আমরা কি দেখলাম, মাঠের থেকে 10-12 টাকায় আলু কেজিতে কিনা হলো, সেই আলু আজকে বাজারে 50 থেকে 60 টাকা, 70 টাকা। টাকাগুলো কই গেল? সবাইকে প্রশ্ন করতে হবে। শুধু আলুতে নয়, আজকে ধান, পাট, নানা ধরনের শস্যে আজকে এই সিন্ডিকেট ভেঙে ফেলতে হবে। আজকে এই হাট বাজারে যেখানে সরকারের আইন আছে, এক পক্ষ থেকে ইজারা দাবি করবে, এক পক্ষ থেকে টাকা নেবে, অথচ কি দেখা যায়, তারা দুই পক্ষ থেকে যিনি বিক্রি করেন এবং যিনি মাল ক্রয় করেন, উভয় পক্ষ থেকে অর্থ আদায় করেন। এবং এই ইজারাদার কারা? এরা এই পতিত স্বৈরাচারের বিভিন্ন সময়ের সুবিধা। আজকে তাই এই জায়গা থেকে দাঁড়িয়ে বলতে চাই, আজকে সময় এসেছে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে, এই সিন্ডিকেট ভেঙে ফেলতে হবে, নতুন সমাজ, নতুন বাংলাদেশ গড়ে তুলতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আর একটা বিষয় বলবো যে আজকে দেখা যায় বাংলাদেশে আমরা সবাই ট্যাক্স দিই, আমরা সবাই কর পরিশোধ করি, কেউ পরোক্ষভাবে কেউ প্রত্যক্ষভাবে। প্রিয় বন্ধুরা, আজকে এই সরকারের যিনি এনবিআর এর চেয়ারম্যান হয়েছেন, ট্যাক্সের চেয়ারম্যান হয়েছেন, তিনি তার একটি বক্তৃতায় বলেছেন, বাংলাদেশের 90% মানুষ যেই সবচেয়ে বেশি ট্যাক্স প্রদান করে। বাংলাদেশে যে আয় হয় আয়কর আয়ের মাধ্যমে, ট্যাক্সের মাধ্যমে, তার 90% দেয় এই দেশের সাধারণ মানুষ, কৃষক, মেহনতি মানুষ, শ্রমিক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, অটোরিক্সাওয়ালা, এরাই পরোক্ষভাবে সবচেয়ে বেশি ট্যাক্স দেয়। আর 5% দেয় হচ্ছে যারা শিল্পপতি, যারা ব্যবসা বাণিজ্য করেন। এবং তার মধ্যে অনেকে আছেন দেন না, তারা সরকারের সাথে লাইন রাখেন এবং সরকারের সাথে যোগাযোগ করে তারা বাংলাদেশের সরকারের।